ব্রুনাইয়ের রাস্তা ধরে হাঁটছি। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটি দেশ, কিন্তু এটার প্রাকৃতিক ভান্ডার, প্রাকৃতিক তেল, প্রাকৃতিক গ্যাসের কারণে খুব অর্থনৈতিকভাবে শক্তিশালী একটি দেশ। ফ্রেন্ড, এতক্ষণ ধরে হাঁটছি, আমি রাস্তাঘাটে কোনো মানুষ দেখছি না। আমি মনে হয় একাই হাঁটছি। এখানে মানুষজনকে হাঁটে না, বা রাস্তা বাড়ি বাসাতে কিন্তু বের হয় না। আমার মনে হয় হলে ওরা ব্যক্তিগত গাড়ি নিয়ে ইউজ করে। আর এদেশের গভর্নমেন্ট, এদেশের যে সরকার প্রধান, উনি হচ্ছে সুলতান। সুলতান এদেশের মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় একটি নাম। এর কারণ হচ্ছে এদেশের মানুষকে কোনো ট্যাক্স প্রদান করতে হয় না। এই জন্য সুলতান ওদের কাছে অত্যন্ত প্রিয় মানুষ। বছরে একবার মেবি ঈদের সময় যে সুলতানের যে মসজিদ আছে, জাতীয় মসজিদ, সালাউদ্দিন মুক্স সুলতানের বাবা, ওই মসজিদে সবার সাথে মোলাকাত করে, সবার সাথে হ্যান্ডশেক করে, সবার সামনে আসে, লক্ষ মানুষ নাকি ওখানে জমায়েত হয়। এবং কি আরেকটা ঈদে, সম্ভবত দুইটা ঈদে দুই প্রকার নিয়ম করে সে মানুষের সামনে আসে। আরেকটা ঈদে ওর যে প্রাসাদ, ওর যে বিশাল অট্টালিকা, সে অট্টালিকার মাঝে আসে এবং মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে। তো দুই ঈদে হয়তো দুইটা প্রোগ্রাম সে করে থাকে। তো এটা হয় না অ্যাকচুয়ালি। পৃথিবীর এমন দেশ কি আছে যে গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয় না? ব্রুনাই কি প্রথম? আমি জানি না, আর একটু ঘাটাঘাটি করতে হবে গুগলে। তা হাঁটছি ব্রুনাইয়ের পথ ধরে, দেখুন কতটা নীরবতা। ফ্রেন্ড, আকাশ কালো মেঘে অন্ধকার হয়ে গেছে। আমি আসলে মানুষজনের খোঁজে বের হয়েছি। আমি আগেই শুনেছি ব্রুনাই রাস্তাঘাট একেবারে ফাঁকা থাকে, বাস্তবতা তাই বলল। আমি এখানকার দোকানপাটগুলো সন্ধ্যার মধ্যেই অফ হয়ে যায়, 8টার মধ্যে একেবারে ক্লিন পরিষ্কার রাস্তাঘাট। এই যে দুটা মানুষ পেলাম আমি, অ্যাকচুয়ালি মাত্র দুটা মানুষ পেলাম, তবে সম্ভবত ওরা ফরেনার, ওরাও ট্যুরিস্ট মনে হচ্ছে। এটা কি আসলে, যেহেতু ব্রুনাই সুলতান, এটা ইসলামিক কান্ট্রি, এখানে সুন্দর সুন্দর মস্কিউ তৈরি করেছে, মস্কিউ খুবই সুন্দর সুন্দর মস্কিউ। এই জন্য এখানে কিন্তু সবাই ট্যুরিস্ট, এখানে সবাই ট্যুরিস্ট। মিউজিয়াম, এটা একটা মিউজিয়াম, ওয়াও, এটা হচ্ছে মিউজিয়াম। হ্যাঁ, এটা মিউজিয়াম।
এটা মিউজিয়াম, জানি না, ক্লোজ অলরেডি। ওকে ওকে, আমি কুল। Okay, tomorrow 9 AM। Thank you, thank you, tomorrow see you, bye bye. খুব খুশি সবাই, কিন্তু একবারে হাসি খুশি। এটা হচ্ছে মিউজিয়াম, আমি ঢুকতে পারিনি, বন্ধ হয়ে গেছে। এই যে রয়্যাল রেগেলিয়াম মিউজিয়াম। এই যে হাতে গোনা দেখলাম কয়েকটা টুরিস্ট, এরাই কিন্তু এখানের যে স্থানীয় মানুষজন কোথায় ওরা অ্যাকচুয়ালি? ন্যাশনাল মিউজিয়াম মেবি। সবই কিন্তু ইসলামিক কালচার বা ইসলামিক কালচারের আদলে বিল্ডিংগুলো বা স্থাপত্যগুলো তৈরি করেছে সুলতান। সুলতান নামটার মধ্যেই কেমন একটা বিলাসিতা। এমনকি আছে আর কয়েকটা দেশ যারা শাসন করছে বা সরকার প্রধানকে সুলতান বলা হয়। সৌদিতে বাদশাহ, সৌদিতে বাদশাহ, আর আছে হয়তো আরব কান্ট্রি আর কয়েকটাতে। দেখুন, এই যে আমি একটা সিগন্যাল পেলাম, ট্রাফিকের সিগন্যাল। দেখেন কয়টা গাড়ি, 10 থেকে 12টা গাড়ি হবে। এই যে দেখুন পুরো স্থাপত্যগুলো এখানে ইসলামিক যে মসজিদের যেই ডিজাইন, সেই ডিজাইনের আদলে করা। দেখুন ব্রুনাই, এখানের প্রতীক হচ্ছে রয়্যাল ব্রুনাই। এরা গোল্ডেন কালারটা বেশি পছন্দ করে, বিশেষ করে সুলতান। তাই সব স্থাপত্যের মধ্যেই গোল্ডেনের আবরণ কিন্তু রয়েছে। ফ্রেন্ড, আমি দাঁড়িয়ে আছি ব্রুনাইতে। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটি দেশ, কিন্তু অর্থনৈতিকভাবে খুবই খুবই ঈর্ষণীয়। তেল এবং গ্যাসের সমৃদ্ধে এই দেশটি ইকোনমিকভাবে কিন্তু অনেক স্ট্রঙ্গার পজিশনে রয়েছে। আকাশ একেবারেই কালো মেঘে ঢেকে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। আমি এখানে একটা চৌরাস্তার মোড়, যার কারণে আমি একটা সিগন্যাল পেয়েছি, না হয় ট্রাফিক একেবারেই নেই, একেবারে নিট অ্যান্ড ক্লিন রাস্তাঘাট। মহিলারা ড্রাইভ করে, দেখুন সবাই হিজাব পরছে, সবাই হিজাব পরে কিন্তু ড্রাইভ করছে, সবগুলো মহিলা। দেখছি যে ম্যাক্সিমাম নারীরা ড্রাইভ করছে, সবাই হিজাব পরে। ইসলামিক কালচার মধ্যে এখানে খুব বেশি মেনে চলা হয়, খুব সুন্দর লাগে এটা, কিন্তু সুন্দর হিজাব পরে সব মেয়েরা থাকে, রাস্তাঘাটে বের হচ্ছে, ভালো লাগছে আমার কাছে। Brunei, the kingdom of Brunei. রাস্তাঘাটে হাঁটছি, আমার কাছে মনে হচ্ছে এখানকার শহরটাকে ঘুমন্ত নগরী বলা যায়, কারণ একেবারে মানুষজন নেই রাস্তাঘাটে, গাড়ি ঘোড়া হাতে গোনা দু একটা, ট্রাফিক জ্যাম মনে হয় ওদের কল্পনীয়। অ্যাকচুয়ালি ট্রাফিক জ্যাম কি মনে হয় না ওরা কখনো চেনে।
আমি রাস্তাঘাটে হাঁটছি, একেবারে ময়লা নেই, পরিষ্কার একটা শহর, মানুষজন নেই, হাতে গোনা দু একটা গাড়ি রয়েছে। আর এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট আমি দেখতে পাচ্ছি না, পাবলিক কোনো বাস নেই অ্যাকচুয়ালি। যারা এখানে চলাচল করে মানে সবাই ব্যক্তিগত গাড়ি নিয়েই চলাচল করে। আমি অনেকক্ষণ হাঁটছি কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট আমি দেখি না একটা। আমি দেখাই একটু রাস্তাগুলো আপনাকে একটু দেখুন ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড, এই যে দেখুন, এখানে কিন্তু জাস্ট হাতে গোনা দু একটা গাড়ি চলাচল করছে, কিন্তু কোথাও ট্রাফিক জ্যাম নেই, সিগন্যালও নেই, মানে কেমন একটা দেশ অ্যাকচুয়ালি। তো এই যে আমি হাঁটছি দেখুন, কোনো মানুষ কিন্তু রাস্তাঘাটে নেই। যে এখন কিন্তু একেবারেই বিকেলবেলা, একেবারে বিকেলবেলা, এই সময়টাতে কিন্তু মানুষ বের হয়, কিন্তু এই আমি এখানে দেখছি যে এখানকার মানুষজন রাস্তাঘাটে বের হয় না, সবাই ব্যক্তিগত গাড়ি নিয়ে চলাচল করে। একেবারে পরিষ্কার, নীরবতা, শব্দ দূষণ নেই, বায়ু দূষণ নেই, একেবারে ফ্রেশ বাতাস মনে হয় নিচ্ছি আমি, একেবারেই ফ্রেশ। তবে এইখানে কিছু বাঙালি ভাইদেরকেও দেখছি যারা বললো যে মাসের 30 দিনের মধ্যে নাকি 25 দিনই বৃষ্টি হয়, এখানে বৃষ্টি খুব বেশি হয়। আর দিনের সকালে বৃষ্টি হলে দুপুরে থাকে না, আবার বিকেলে হয়। যেমন এখন কিন্তু কালো মেঘে আকাশ ঢেকে গেছে, রাস্তাঘাট পরিষ্কার একেবারে। পুরো পথ ধরে আমি একাই হাঁটছি, আর কেউ হাঁটে না, কাউকে পাচ্ছিও না। গোছানো শহর। মূলত এখানে আমি যতটুকু দেখলাম খুব একটা শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা নেই। মূলত ওদের অর্থনৈতিক আয় হচ্ছে তেল এবং গ্যাস থেকে। আল্লাহ ওদেরকে দিয়ে রাখছে আসলে মাটির নিচে সবকিছু, এই জন্য এরা অর্থনৈতিকভাবে এতটা সমৃদ্ধ।